ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনার কতদিনে বাজারজাত করতে পারবেন ও এটি কতদিনে কতটুকু ওজন আসবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন না। ভিউয়ার্স, এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1.5 কেজি প্লাস ওজন আসে। এটি অল্প সময়ে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব এবং এই মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। ডিয়ার ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম উন্নত জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে একদম উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে এটি যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 1-1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটিকে আপনার প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত। যত পচা জাতীয় খাবার খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। যাদের হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।